তোমার জন্য নিয়ে আসলাম আইফোন 16 প্রো ম্যাক্স।
কোন খুশিতে?
হ্যাঁ, কোন খুশিতে?
কোন খুশিতে? 16 প্রো ম্যাক্স।
হ্যাঁ, তুমি খুশি না?
খুশি, বাট যদিও আমি ইউজ করি না, বাট কথা হচ্ছে এখনো তো 16 প্রো ম্যাক্স আসেনি বাংলাদেশে।
কি বাংলাদেশে আসে নাই? আমি তোমার জন্য নিয়ে আনছি স্পেশাল অর্ডার দিয়ে।
তাই?
হ্যাঁ।
আসলে?
হ্যাঁ।
আসলেই তো।
হ্যাঁ।
বাট
কি বাট?
এটা আসলেই 16?
16 প্রো ম্যাক্স কি কও?
তোমার ফোনের মতো লাগছে যে।
কি আমার ফোনের মতো লাগতেছে?
এটা তো তোমার ফোন আর এটা তো সেম, 15 মনে হচ্ছে।
কি 15 মনে হচ্ছে?
আমি যদিও গবেষণা করিনি যে 16 প্রো ম্যাক্স এর কোন কোন কালার আছে, বাট তোমার ফোন তুমি যেটা দিয়ে ভিডিও করতেছো আর এটা তো সেম মনে হচ্ছে, একটু ব্রাইট কালার। বুঝলাম না আসলে।
দেখছো কি সন্দেহ করে, মানে কই সারপ্রাইজ হবে না, সন্দেহ করতেছে।
আমি সারপ্রাইজ, বাট হচ্ছে কথা হচ্ছে যে বাংলাদেশে এখনো আসেনি।
যে ফোন এখনো বাংলাদেশে আসেই নাই কারো হাতে, তোমার হাতে চলে আসছে আর তুমি খুশি হচ্ছ না।
তোমার ফোন আর এই ফোন তো সেম, এটা একটু ব্রাইট, একটু ব্রাইট।
হ্যাঁ, একটু ব্রাইট।
কি কি কালার আছে আমি কিন্তু জানি না আসলে, আমাকে বোকা বানাচ্ছ না তো?
কি বোকা বানাচ্ছি না তো?
Body same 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 same, তোমার ফোনের বডি আর এটা সেম, মানে আমি বুঝলাম না।
কি body same? সব একই, এগুলো আইফোন 15 16 বের হয় আর কি, কিন্তু দেখতে সব একই।
আচ্ছা অন করবো?
করো।
বুঝলাম না আমি
কি বুঝলাম না?
আসলেই, বাট আমি তো ইউজ করি না।
আসলেই। ইউজ করো না করো, আনছি তোমার জন্য, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
ওকে, অনেক অনেক ধন্যবাদ।
হুম।
লক।
লক।
আচ্ছা আসলেই
কি আসলেই? আসলেই কি? কি?
আমি কিন্তু আসলেই মানে গবেষণা করিনি যেটা মানে 16-র কি কি কালার আছে বা 16 সম্পর্কে আমি এখনো নলেজ অর্জন করিনি।
হুম।
তো তুমি যদি আমাকে বোকা বানাও তাহলে কিন্তু খুব খারাপ হবে,
এটা 15, এটা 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 15 প্রো ম্যাক্স।
because তোমার ফোন আর এটা সেম। এক মাস পর আসবে তোমার 16 প্রো ম্যাক্স, তুমি এখন আমাকে 15 প্রো ম্যাক্স দিচ্ছ, যদিও আমি যেটা ইউজ করি না।
হ্যাঁ, 15 প্রো ম্যাক্স এটা।
কেন?
এখন তোমার পছন্দ হইছে?
আমি তো ব্যবহার করি না,
16 আগে আগে 16 আসুক, আগে 15 ব্যবহার করো নাকি?
আমি তো 15, 16, 13 কিছুই ব্যবহার করি না, আমি কমফোর্ট ফিল করি না। বাট একটা জিনিস, 15 প্রো ম্যাক্সটা কিন্তু অনেক
কিন্তু দেখতে অনেক, দেখতে সব একই রকম, ভিতরেও সব একই রকম, ঠিক আছে?
হ্যাঁ সেম।
জাস্ট হালকা একটু কালার চেঞ্জ, ওইটার মধ্যে হোয়াইট আর এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম।
কালার চেঞ্জ, ওটা একটু ও সেম না?
সো হ্যাঁ, অনেকটাই সেম, মানে সব একই, সব একই, জাস্ট কালার ভিন্ন আর কি, কালার ভিন্ন এই, নাহলে তেমন একটা পার্থক্য নাই।
ও এটাই ইয়ে লাগানো নাই। আপনার আপনার এতগুলো টাকা পানিতে গেল, কজ আপনি জানেন আমি কমফোর্ট ফিল করি না আইফোনে। আইফোন জিনিসটা আমার কাছে খুব বিরক্তি লাগে। আমি জাস্ট ভিডিওর সময় আইফোন ইউজ করি, এটাই।
বুঝছি, তোমাকে দিলাম, বাট তুমি সারপ্রাইজ হলা না।